আজ ভাষে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিয়তের ডাকে দিল যে সারা ফেলে গেলে শুধু নিরবতা যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা অবুজ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব শান্তনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্ষার কতটুকু অশ্রু গোড়ালে হৃদয়ে জলে শিখত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয়